দমদম এয়ারপোর্ট যাবার পথে মতিঝিল ছাড়িয়ে মাইল দেড়েক যাবার পর বাঁদিকে একটা বাড়ি অনেকেরই চোখে পড়েছে। অনেকটা জায়গা জুড়ে দোতলা মস্ত একটা বাড়ি। বাড়িটা চোখে পড়ার বিশেষ কারণ হল, অত বড় বাড়িতে জনমনীষী নেই, দরজা জানলা সবসময় বন্ধ থাকে। বাড়ির চারপাশে খোলা মাঠ। গোধূলি লগ্ন থেকেই ওখানে নেমে আসে একটা ভুতুড়ে পরিবেশ। গত সাত বছর ধরে বাড়িটা এভাবেই পড়েছিল। সাত বছর আগে বাড়ির মালিক মারা যাওয়ার পর থেকেই ওটা বন্ধ ছিল। এতদিন পরে ওটার নতুন মালিক অর্থাৎ আমি স্থায়ীভাবে বাস করার জন্য এখানে এসেছি। আমার পরিচয় একটু দেওয়া দরকার। বাড়িটার আদি মালিক ছিলেন অরিন্দম চৌধুরী। শুনেছি তিনি খুব রাশভারী মানুষ ছিলেন। তার একমাত্র মেয়ে লুকিয়ে এক গরিবের ছেলেকে বিয়ে করেছিল। অরিন্দম চৌধুরী ব্যাপারটা মোটেই সহজভাবে নিতে পারেননি। মেয়ের সঙ্গে কোনো সম্পর্কও রাখেননি। তার মৃত্যুর পর ভাগ্নে শশাঙ্ক রায় বাড়ির মালিক হয়েছিলেন। অরিন্দম চৌধুরীর শেষ ইচ্ছে অনুযায়ী সম্পত্তির মালিক হয়েছিলেন তিনি। শশাঙ্ক রায় অকৃতদার ছিলেন। শেষ জীবনে তার নাকি মাথার গোলমাল দেখা দিয়েছিল। অবশ্য বেশি দিন তিনি বাঁচেননি। এসব অবশ্য আমি পরে জেনেছিলাম। তার মৃত্যুর পর অরিন্দম চৌধুরীর খুড়তুতো ভাই অন্নদা চৌধুরী উত্তরাধিকার সূত্রে ও বাড়ির মালিক হলেন। তিনি আমার বাবা। আমার বাবা কানপুরে ডাক্তারিতে খুব পসার জমিয়েছিলেন, তাই এই বাড়িটা সম্বন্ধে তাঁর তেমন আগ্রহ ছিল না। আমি বাবার একমাত্র সন্তান, ছোটবেলা থেকেই ভীষণ দুরন্ত আর ডান পিটে। কোনো মতে স্কুলের গণ্ডিটা পেরিয়ে বাড়ি থেকে পালিয়ে বোম্বাই গিয়েছিলাম। সাধ ছিল হিন্দি সিনেমার হিরো হব। অন্যদিকে কিছু না হলেও ভগবান আমাকে চেহারাটা দিয়েছিলেন খাঁটি মরদের মতো। কিন্তু নায়ক হতে গেলে যে শুধু চেহারাটাই সবকিছু নয়, তা আমার জানা ছিল না। ফলে শাটল ককের মতো একবার এখানে আর একবার ওখানে ঘোরাঘুরি করে আমি যখন হতাশ হয়ে পড়েছি, তখন খবর পেলাম বাবা পরলোকের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন।
মা আগেই চোখ বুজেছিলেন। মাত্র চব্বিশ বছর বয়সে বুঝতে পারলাম যে আমি রীতিমতো একজন বড় লোক। বাবা সারা জীবন প্রচুর উপার্জন করেছিলেন, আমি তার একমাত্র ওয়ারিশ। সুতরাং টাকার যে কি মহিমা তা টের পেতে লাগলাম আমি। ছোটবেলা থেকে কানপুরে থাকলেও মার মুখে কলকাতার নানা রকম গল্প শুনে এই শহরের ওপর আমার একটা মোহ পড়ে গিয়েছিল। আমি ঠিক করলাম কানপুরের বাস উঠিয়ে কলকাতায় নতুন জীবন শুরু করব। অরিন্দম চৌধুরীর অ্যাটর্নি ছিলেন চক্রবর্তী অ্যান্ড চ্যাটার্জি, রণদা চক্রবর্তী আর সুধন্য চ্যাটার্জি দুই পার্টনার। কলকাতার বাড়ি এবং বিষয় সম্পত্তির তদারকের ভার অরিন্দম চৌধুরীর মৃত্যুর পরেও তাঁদের ওপরেই ছিল। শশাঙ্ক রায় এ ব্যবস্থার অদল বদল করেননি। আমি কলকাতায় আসার আগে তাঁদের কাছে চিঠি লিখে বাড়িটা পরিষ্কার করে রাখতে অনুরোধ করেছিলাম। কবে কোন ট্রেনে আসছি তাও জানিয়ে দিয়েছিলাম। সেটা ছিল মাঘ মাস। হাওড়া স্টেশনে ওই ফার্মের একজন কেরানি একটা চিঠি নিয়ে আমার জন্য অপেক্ষা করছিলেন। চিঠিতে লেখা ছিল, বাড়িটা সাত বছরের ওপর খালি পড়ে থাকায় স্যাঁতসেঁতে এবং বসবাসের পক্ষে অনুপযুক্ত হয়ে আছে। এই অবস্থায় এত শর্ট নোটিসে ওটার সংস্কার করা সম্ভব হয়নি। আমি যেন আপাতত কোনো হোটেলে উঠি। সাক্ষাতে ওই বাড়ি সম্বন্ধে আলোচনার পর একটা সিদ্ধান্ত নেওয়াই বাঞ্ছনীয়। হুম চিঠিটা পকেটে পুরতে পুরতে আমি একটা স্বগতোক্তি করলাম। তারপর কেরানিবাবুকে লক্ষ্য করে বললাম, বাড়িটা আমি একবার দেখতে চাই। এখান থেকে কত দূর? তা দূর আছে। বাবুটি যেন একটু হিসেব করে জবাব দিলেন। আপনার কি সময় হবে, আমার সঙ্গে যেতে পারবেন? আমি প্রশ্ন করলাম। ভদ্রলোক আপত্তি করলেন না, বোধহয় আমার মন জুগিয়ে চলার নির্দেশ তাকে দেওয়া আছে। একজন হবু শাঁসালো মক্কেলকে চটানো যুক্তিসঙ্গত নয়। আপনি হয়তো বাড়িটা দেখতে চাইবেন এ মনে করে গতকালে আমি এজেন্টদের কাছ থেকে চাবিটা চেয়ে নিয়েছি, একটু গর্বের সঙ্গে বললেন কেরানিবাবু। এজেন্ট? আমার কপালে সামান্য কুঞ্চন দেখা দিল। আমাদের ফার্মের হাতে আরো বাড়ি আছে তো। কেরানিবাবু ব্যাপারটা খোলসা করার জন্য বললেন, আমরা একটা এস্টেট এজেন্টের মাধ্যমে ওগুলো দেখাশোনা করি। ভাড়া, লিজ এসব ওরাই আমাদের হয়ে করে। আমাদের কাছ থেকে ওরা কমিশন পায়, আবার আমরা মক্কেলদের কাছ থেকে কাজের জন্য ফি চার্জ করি। হুম আমি ঘাড় দোলালাম।
প্রফিটেবল বিজনেস, কি বলেন? ঝক্কিও কম নয়, কেরানিবাবু সঙ্গে সঙ্গে জবাব দিলেন। মালিকদের কোনো ঝামেলা পোয়াতে হয় না, সেটাও বিবেচনা করে দেখুন স্যার। শেষ কথাটায় আমি তৃপ্ত হলাম। একটা ট্যাক্সিতে উঠে পড়লাম আমরা। মালপত্র এ যাত্রায় আমি বেশি আনিনি। একটা ট্রাঙ্ক, একটা সুটকেস, একটা বেতের বাস্কেটে টুকিটাকি জিনিস আর বিছানা। শুনেছিলাম রেল আর সিএমডি এর কল্যাণে কলকাতায় এখন খাল বিল খানাখন্দের অভাব নেই। সেখানে দিনে লাখ লাখ মশা জন্মাচ্ছে। কোথাও কোথাও তাদের আবার আকার জাদুঘরে রাখার মতো। আমার আবার মশার বড় অ্যালার্জি, তাই মশারি আনতে ভুলিনি। ট্যাক্সিতে আয়েশ করে বসে আমি একটা দামি সিগারেট ধরালাম, ভদ্রলোককেও একটা দিলাম। তারপর এক মুখ ধোঁয়া ছেড়ে বললাম, বুঝলেন মিস্টার, আমার জীবনটা হলো একটা ধূমকেতুর মতো। বাঁধা ধরা নিয়মকানুন মেনে চলা আমার কুষ্ঠিতে লেখা নেই। মেপে মেপে কথা বলা, ভদ্রভাবে হাসা, এসব আমার আসে না। তাছাড়া আমি একটু নির্জনতা প্রিয়। একদঙ্গল লোকের মধ্যে আমার কেমন যেন হাঁপ ধরে যায়। তাই ভেবেছিলাম এ বাড়িতে একা একা আমার খুব স্যুট করবে। তা ঠিক, কেরানিবাবু আমার যুক্তিতে সায় দিলেন। ছোটবেলা থেকেই আমি স্বাবলম্বী, বুঝলেন। কারো সাহায্য ছাড়াই দু চার রাত কোথাও কাটিয়ে দিতে আমার কোনো অসুবিধা হয় না। তা আপনাকে দেখে বোঝা যায়, কেরানিবাবু তোষামোদের সুরে বললেন। বাড়িটা মেরামতের দরকার, কিন্তু হঠাৎ ছাদ ভেঙে পড়বে এরকম অবস্থা নিশ্চয় নয়, কি বলেন? আমি আমি ঠিক জানি না স্যার। কেরানিবাবু এবার একটু সাবধান হয়ে গেলেন। কোনো একটা ঘরের এক কোনায় শতরঞ্চি বিছিয়ে আর কম্বল মুড়ি দিয়ে আজ রাতটা স্বচ্ছন্দে কাটিয়ে দিতে পারব, আমি বেশ উৎসাহের সঙ্গে বললাম। আমার সঙ্গী মৃদু কাশলেন, ট্যাক্সির জানলা দিয়ে বাইরের দিকে তাকালেন, তারপর মুখ ফিরিয়ে বললেন, আমার মনে হয় না। ক্ষমা চাইবার ভঙ্গিতে কথাটা তিনি শুরু করলেন, কিন্তু শেষ করতে পারলেন না, চুপ করে গেলেন। আপনার কি মনে হয় না? আমি প্রশ্ন করলাম। আপনি আমাকে মাফ করবেন, কিন্তু আমার মনে হয় না ও বাড়িতে আপনার রাত কাটানো উচিত। এ কথা কেন বলছেন? মানে গত সাত বছরে কেউ ও বাড়িতে রাত কাটায়নি। ধুলোবালি ছাড়া ঘরগুলো নিশ্চয়ই স্যাঁতসেঁতে, আপনার অসুখ করতে পারে। আমি যতদূর জানি বাড়ির আগের মালিক উন্মাদ আশ্রমে যাবার পর থেকেই বাড়িটা খালি পড়ে আছে, তা সাত বছরের বেশি হবে। উন্মাদ আশ্রম? আমি চমকে উঠলাম।
ও, আপনি জানেন না বুঝি? কেরানিবাবু একটা খবর দিতে পেরে উৎসাহী হয়ে উঠলেন। শশাঙ্কবাবু মারা যাওয়ার আগে বছর দেড় কি দুই উন্মাদ আশ্রমে ছিলেন, ভীষণ নাকি খেপে যেতেন। খবরটা আমার জানা ছিল না, আমি চিন্তিত মুখে বললাম। তাছাড়া কেরানিবাবু একটু ইতস্তত করলেন। যা বলবার কেসে বলুন। আমি একটু বিরক্তি বোধ করলাম। আপনি সব কথার একটা ফুটনোটের ইঙ্গিত দিয়ে চুপ করে যাচ্ছেন। না মানে বাড়িটা এতদিন খালি পড়ে আছে, আপনাকে লুকিয়ে লাভ নেই, ওটা দুর্নাম হয়ে গেছে। দুর্নাম? স্যাঁতসেঁতে অস্বাস্থ্য করেই তো। তা নয় স্যার। তবে কি ভুতুড়ে বাড়ি? আপনি এক্কেবারে পেরেকের মাথায় হিট করেছেন স্যার। কেরানিবাবুর মুখে একগাল হাসি। ও, সেজন্য এ বাড়িতে কেউ থাকতে চায় না? প্রশ্ন করলাম। হ্যাঁ স্যার, আর সেই কারণেই বাড়িটা খালি পড়ে আছে। যারাই ভাড়া নিয়েছেন দু চার রাত কাটাতে না কাটাতেই ছেড়ে দিয়েছেন। তাদের মুখেই বাড়িটার ভুতুড়ে বদনাম ছড়িয়েছে। তবে যত তাড়াতাড়ি দুর্নামটা ঘোচে ততই মঙ্গল। আমি মুখে চিন্তিত ভাব ফুটিয়ে বললাম, শুধু আজ রাত্রিরটাই নয়, রোজ রাত্রিরেই আমার ওখানে থাকার দরকার। আপনি আজ আমার সঙ্গী হলে খুশি হতাম। ভদ্রলোকের মুখ বিবর্ণ হয়ে গেল। আমতা আমতা করে তিনি বললেন, মানে আমার স্ত্রীর শরীর ভালো নয়। আমি অতি কষ্টে হাসি চাপলাম। অ্যাডভেঞ্চার আপনার লাইন নয়। কৃত্রিম গম্ভীর মুখে বললাম, ভালো কথা, ভূত কি বুড়ো না বুড়ি?
না।
তবে কি পাগল শশাঙ্ক রায়ের প্রেতাত্মা?
না না, তিনিও নন।
তবে কে সে?
আপনি যদি সত্যি জানতে চান তাহলে বলি, একটা বাচ্চা ছেলে, মানে বাচ্চা ভূত।
আমি আর হাসি চাপতে পারলাম না। হাসির দাপটে আমার দু চোখের কোল বেয়ে জলের ধারা নেমে এলো। ওই অবস্থাতেই বললাম, এমন মজার কথা আমি জীবনে শুনিনি।
আপনি বিশ্বাস করুন আর নাই করুন, কথাটা সত্যি।
ভদ্রলোক আহত কণ্ঠে বললেন,
আমাকে কেউ এক হাজার টাকা দিলেও আমি বাড়িতে এক রাত কাটাতে রাজি হব না।
আপনি নিশ্চিন্ত থাকুন, আমি হাসি থামিয়ে বললাম, আপনাকে কেউ হাজার টাকা দেবে না। তাছাড়া একটা বাচ্চাকে আমি একাই সামলাতে পারব।
বাড়িটা বড় রাস্তার ধারে ঠিক নয়, একটা খোলা মাঠে ভুতুড়ে বাড়ির মতোই দাঁড়িয়ে আছে। সবকটা জানলার সার্সি বন্ধ, বাড়ির রং বিবর্ণ। আমার বুকের ভেতরটা দমে গেল। কেরানিবাবু চাবি দিয়ে সদর দরজা খুলে চাবিটা আমার হাতে তুলে দিলেন। তার সঙ্গে সঙ্গেই ধরাধরি করে আমার জিনিসপত্র ভেতরে নিলাম। ঘরগুলোর অবস্থা শোচনীয়, ধুলোস্তর আর মাকড়সার জালে ভর্তি। মনে মনে আমি রাগলাম, আমার নির্দেশ মতো বাড়িটা পরিষ্কার করে রাখলে অনেক পরিশ্রম বেঁচে যেত। আমি সে কথা কেরানিবাবুকে বলেই ফেললাম। আরও বললাম, কলকাতার বিষয় সম্পত্তির ভার আর কাউকে দেব কিনা আমাকে ভেবে দেখতে হবে। কেরানিবাবু এবার ঘাবড়ালেন। একজন শাঁসালো মক্কেল হাতছাড়া হয়ে গেলে চক্রবর্তী অ্যান্ড চ্যাটার্জির খোদ মালিকরা যে সন্তুষ্ট হবেন না তা বলাই বাহুল্য। ভদ্রলোক আশপাশ থেকে লোকজন ধরে এনে সামনের কয়েকটা ঘর পরিষ্কার করিয়ে দিলেন। তবে সেই লোকজনের আচরণ আর হাবভাবে আমার মনে হচ্ছিল তারা যেন পালাতে পারলেই বাঁচে। নেহাত দিন বলে আর নগদ টাকার লোভে তাড়াহুড়ো করে কোনো মতে কাজ সারল। দুপুরের খাওয়াটা আমরা হোটেলেই সেরে নিলাম। সব গুছিয়ে উঠতে উঠতে বিকেল হয়ে গেল। মজুররা আর থাকতে রাজি হল না। কেরানিবাবুও উসখুস করছেন। আমি তার হাতে কিছু টাকা দিয়ে বললাম, আমাকে একটা জনতা স্টোভ, পাঁচ লিটার কেরোসিন, এক মন কয়লা, কিছু কাঠ আর তৈজসপত্র আনিয়ে দিতে। হোটেল থেকে ফেরার পথে এক দফা বাজার আগেই সেরে রেখেছিলাম। একটা লণ্ঠন আর এক ডজন মোমবাতি কিনতেও ভুল হয়নি। টর্চে নতুন ব্যাটারি আছে, সুতরাং আলোর জন্য দুশ্চিন্তার কারণ নেই। ভদ্রলোক চলে গেলেন। দোকানপাট বাজার খুব কাছে নয়, সেটাই মস্ত অসুবিধে। প্রায় সন্ধ্যের মুখে দুজন মুটের মাথায় জিনিসপত্র চাপিয়ে তিনি ফিরলেন। মুটেরা কিন্তু বাড়ির ভেতর ঢুকতে রাজি হচ্ছিল না। সদর দরজার সামনে সব নামিয়ে দেবার মতলবে ছিল। আমি তাদের প্রচণ্ড ধমক দিলাম, বললাম, তোমরা মরদ না আর কিছু? হ্যাঁ, দিনের বেলায় এত ভয়? এক মন কয়লা দোরগোড়ায় ফেলে গেলে আমি ভেতরে নেব কেমন করে? শেষ পর্যন্ত ওরা সামনের ঘরে জিনিসপত্র নামিয়ে দিল। কয়লার বস্তাটা খালি করল ঘরের এক কোনায়। কেরানিবাবু বাড়তি টাকা ফেরত দিতে চেয়েছিলেন, কিন্তু আমি নিলাম না। বললাম, ছেলে মেয়েদের মিষ্টি কিনে দেবেন। ভদ্রলোক মুখ লাল করে বিদায় নিলেন। অন্ধকার নেমে এলো। সঙ্গে সঙ্গে আক্রমণ করল মশক বাহিনী। বাপস, কানে শুনেছিলাম, এবার সচক্ষে দেখলাম। এক একটা মশা যেন এক একটা খুদে এরোপ্লেন।
দরজা জানলা বন্ধ ছিল, তাই বোধহয় মশা ছিল না। আর জানলা খোলা পেয়ে ঝাঁকে ঝাঁকে ঘরে ঢুকেছে। জানলা যে বন্ধ করব তারও উপায় নেই, ভেতরটা ভ্যাপসা হয়ে আছে। আত্মরক্ষার জন্য আমি তাড়াতাড়ি মুখে আর শরীরের অনাবৃত অংশে ওষুধ মেখে নিলাম, তবু খানিকটা রক্ষে। এবার আমি ঘর সংসার গোছাবার দিকে নজর দিলাম। ভেতরের দিকের একটা ঘরে খাট বিছানা সবই ছিল, কিন্তু সে বিছানা মানুষের শোবার উপযুক্ত নয়। ওটা ফেলে দিয়ে খাটে আমি আমার বিছানা পেতে নিলাম। মশারি টাঙাতে অসুবিধা হলো না। চাল ডাল তৈজসপত্র একটা ছোট ঘরে গুছিয়ে রাখলাম। আগামীকাল রান্নাঘর ভাঁড়ার ঘর সব ঠিক করব। এক ধারের একটা বড় ঘরে দশ বারোটা আলমারিতে ঠাসা বই, দেয়াল ঘেঁষে একটা সেক্রেটারিয়েট টেবিল, একটা ভিক্টোরিয়াল আমলের চেয়ার, টেবিলে পুরনো কাগজপত্রের স্তূপ। অরিন্দম চৌধুরী বোধহয় এ ঘরে বসেই কাজকর্ম করতেন, তার আপিস ঘর ছিল এটা। বসবার ঘরের সোফা চেয়ার পুরনো হলেও দামি, মেঝের কার্পেটটা শতছিন্ন। এত বড় বাড়ি আমার, এত বড় বাড়িতে আমি একা। স্টোভে খিচুড়ি চাপিয়ে দিলাম, বড় বড় আলু আর দুটো ডিম দিতেও ভুললাম না। একটা আমুল বাটারের প্যাকেট এনেছি, রাতের ভোজটা খারাপ হবে না। আপিস ঘরের আলমারি থেকে একটা বই নিয়ে এলাম, রবীন্দ্রনাথের ঘরে বাইরে। যতক্ষণ না খিচুড়ি ফুটে ওঠে বইটা পড়ে সময় কাটানো যাবে। অবশ্য বইয়ের আমি তেমন ভক্ত নই, তাছাড়া বাংলাদেশের বাইরে থাকায় বাংলা বইয়ের সঙ্গে যোগাযোগও নেই বললেই চলে। তবু কবিগুরুর ভাষা আমার ভাষা, এ কথা ভাবতেও বুকটা ফুলে ওঠে। ঘরের দরজাটা ভেজিয়ে বসেছিলাম। বইয়ের মধ্যে কখন যে ডুবে গেছি খেয়াল করিনি। হঠাৎ বাইরে থেকে দরজায় মৃদু করাঘাতে আমার চমক ভাঙল। একবার নয়, দু তিনবার যেন কেউ দ্বিধা ভরে দরজায় টোকা মারল। কে? ভেতরে এসো। কথাটা বলেই আবার আমি বইয়ের পাতায় চোখ দিলাম। বাইরে একটা খসখস শব্দ, আবার দরজায় মৃদু করাঘাত, যেন অন্ধকারে কেউ দরজা খোলবার চেষ্টা করছে। ভেতরে আসতে বলছি না? আমি এবার অধৈর্য কণ্ঠে বললাম। তারপরে মনে পড়ল বাড়িতে আমি একা। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু ভয় পাইনি। আগেই বলেছি ছোটবেলা থেকে আমি খুব দুরন্ত আর ডানপিটে। তুমি যেই হও ভেতরে এসো, আমি চেঁচিয়ে বললাম। একটা চেলা কাঠ আমি হাতে তুলে নিয়েছি, বলা যায় না চোর ডাকাত হতে পারে। ওপাশে যে রয়েছে সে ব্যর্থ চেষ্টা করছে দরজা খোলবার। আমি বড় বড় পা ফেলে দরজার দিকে এগিয়ে গেলাম, কিন্তু কয়েক পা গিয়েই থমকে দাঁড়াতে হলো।
দরজাটা হঠাৎ খুলে গেল, আর সেই দরজা দিয়ে খুব জড়সড়ভাবে ঢুকল একটা বাচ্চা ছেলে। মলিন মুখ, মাথার চুল রুক্ষ আর এলোমেলো, পরনের পোশাক জীর্ণ, শীর্ণ চেহারা, দু চোখে বিষণ্ণতা। না, বোধহয় আমার ভুল হলো, বিষণ্ণতম দৃষ্টি। ছেলেটার বোধহয় খাওয়া জুটেনি, বেচারি। আমি মনে মনে ভাবলাম আর মুখে বললাম, কি চাই তোমার খোকা? ছেলেটি কিন্তু আমার প্রশ্নের জবাব দিল না, ফিরেও তাকালো না আমার দিকে। ঘরের এদিক ওদিক কাকে যেন খুঁজছে, টেবিলের তলা, ঘরের কোনা, কিছুই বাদ দিল না। সব খোঁজা হয়ে গেলে ও আবার দরজার কাছে দাঁড়িয়ে ঘরের চারদিকে চোখ বুলোতে লাগলো। কি খুঁজছ তুমি? ও রোগা রোগা পা, ঢোলা প্যান্ট আর ছেঁড়া জামাটার দিকে এক পলক দৃষ্টি বুলিয়ে আমি আবার প্রশ্ন করলাম, আমাকে বলো, আমি খুঁজে দেব তোমাকে। একটি কথাও বলল না ছেলেটি, আমাকে যেন গ্রাহ্যই করছে না। কোথায় থাকো তুমি? কাদের বাড়ির ছেলে? নাছড় বান্দার মতো প্রশ্ন করলাম আমি। ছেলেটি বেরিয়ে যাবার জন্য আস্তে আস্তে ঘুরে দাঁড়ালো। অত সহজে তোমাকে যেতে দিচ্ছি না। আমি এগিয়ে গেলাম ওর দিকে। এখানে কেন এসেছো, কাকেই বা খুঁজছ, না বলা পর্যন্ত তুমি যেতে পারবে না। ছেলেটি আমার দিকে পেছন ফিরে দরজার চৌকাটের ওপর দাঁড়িয়েছিল। ওর চেহারা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। প্যান্টের পেছন দিকে একটা বড় ফুটো, পায়ের গোড়ালি ফাটা, গায়ে একটা সুতোর জামা। এই শীতে এক টুকরো উল নেই গায়ে। বেচারি, আমার মুখ দিয়ে অজান্তে কথাটা বেরিয়ে গেল। ছেলেটার বোধহয় খিদে পেয়েছে। কিছু খাবে খোকা? ছেলেটি আমার দিকে ফিরে বড় বড় করুণ দু চোখ মেলে তাকালো, কিন্তু একটা কথাও বলল না। বোবা নাকি ছেলেটা, আমি মনে মনে ভাবলাম। ও চলে যাচ্ছে দেখে আমি হাত বাড়িয়ে ওকে আটকাবার চেষ্টা করতেই ও আমার হাতের তলা দিয়ে গলে ছুট মারল। আমি টর্চটা জ্বালিয়ে ওর পিছু নিলাম। ছেলেটা সিঁড়ি বেয়ে তত্তর করে দোতলায় উঠে গেল। আশ্চর্য, ওর পায়ে কোনো শব্দ নেই। আমি কিন্তু কিছুতেই ছেলেটাকে ধরতে পারছি না। যত জোরে আমি ছুটি না কেন আমার দূরত্ব একটুও কমছে না। চওড়া সিঁড়ি বেয়ে দোতলায় উঠে একটা ঢাকা বারান্দা দিয়ে ছেলেটা ছুটে চলেছে। ওই করিডোরের ওই করিডোরের দুপাশে সারি সারি ঘর। একেবারে শেষ প্রান্তের বাঁদিকে একটা ঘরের দরজা খোলা ছিল। ছেলেটা সেই ঘরে ঢুকে গেল। আমি ওই ঘরে ঢুকে দরজা বন্ধ করে ওকে শুনিয়ে শুনিয়ে বললাম, এবার আর তোমাকে পালাতে হবে না বাছাধন।
আরে গেল কোথায় ছেলেটা? আমার টর্চের আলো ঘরের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছিল। ঘরটা খালি, দ্বিতীয় কোনো দরজাও নেই যা দিয়ে অন্য ঘরে যাওয়া যায়। লুকোবার কোনো জায়গা নেই। ঘরে একটা তক্তাপোষ, একটা হাতল ভাঙা চেয়ার ছাড়া আর কোনো আসবাবপত্র নেই। এমনকি বেড়ালের বাচ্চা লুকিয়ে থাকবে এমন আড়াল কিচ্ছু নেই। আশ্চর্য তো, ছেলেটা কি তবে উবে গেল? আমি আবার ফিরে যেতে যেতে মনে মনে আওড়ালাম, সত্যি আমি যেন হতভম্ব হয়ে গেছি। সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ আমি থমকে দাঁড়ালাম। আমার মাথায় বিদ্যুৎ চমকের মতো একটা চিন্তা ঝিলিক খেয়ে গেল। ও হচ্ছে সেই বাচ্চাটা যার কথা কেরানিবাবু আমাকে বলেছিলেন, যার ভয়ে কোনো ভাড়াটে বাড়িতে আসেনি। আমার অজ্ঞাত সারে এই উচ্চারণ করলাম, ও হচ্ছে সেই বাচ্চাটা। আর আমার কথাটা দেয়ালে ঠিক যেন গম গম করে উঠল। আস্তে আস্তে আমি নেমে এলাম। আমি বুঝতে পারছি আমার কপালে গভীর ভাঁজ পড়েছে, আমি কেমন যেন গম্ভীর হয়ে গেছি। গল্পটির শেষ ভাগ শুনবেন আগামী পর্বে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বললাম, ভালো কথা, ভূত কি বুড়ো না বুড়ি?
না।
তবে কি পাগল শশাঙ্ক রায়ের প্রেতাত্মা?
না না, তিনিও নন।
তবে কে সে?
আপনি যদি সত্যি জানতে চান তাহলে বলি, একটা বাচ্চা ছেলে, মানে বাচ্চা ভূত।
আমি আর হাসি চাপতে পারলাম না। হাসির দাপটে আমার দু চোখের কোল বেয়ে জলের ধারা নেমে এলো। ওই অবস্থাতেই বললাম, এমন মজার কথা আমি জীবনে শুনিনি।
আপনি বিশ্বাস করুন আর নাই করুন, কথাটা সত্যি।
ভদ্রলোক আহত কণ্ঠে বললেন,
আমাকে কেউ এক হাজার টাকা দিলেও আমি বাড়িতে এক রাত কাটাতে রাজি হব না।
আপনি নিশ্চিন্ত।